রামনারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি। আমার সুর মন্দিরে, মসজিদে, গির্জায় আবদ্ধ নয়। আমার সুর অনন্ত মহাকাশের সুরের সাথে এক সুরে গাথা। সুখচর ধাম, চোদ্দোই আগস্ট উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দ। হজরত মোহাম্মদ মুসলমানদের পয়গম্বর, তিনি অক্লান্ত পরিশ্রম করে একটা জিনিস অপূর্ব করে গেছেন, যেটা আমার কাছে এক বিরাট কাজ। ধর্মের সম্বন্ধে আছে বিভিন্ন মত, বিভিন্ন পথ, কিন্তু সবচেয়ে শ্রেষ্ঠ মত সবাইকে এক করা, এক জাতিতে পরিণত করা। হিন্দুদের মধ্যে যেটা বিরল দেখা যাচ্ছে। আমি কখনো হিন্দু বা মুসলমান বা খ্রিস্টান বা যে কোনো জাতি নিয়ে চিন্তা করি না বা ভাবতে চাই না, কারণ হিন্দু, মুসলমান, খ্রিস্টান যত রকম যা কিছু আছে, যত রকম জাতি আছে, যত রকম নীতি আছে, নীতির মধ্যে যা কিছু আছে, এগুলোর কিছু মূল্য আমি ব্যক্তিগতভাবে দিতে ইচ্ছুক নই, কারণ এই কথাগুলো শুধু মুখে মুখে লেখনির মধ্যে রয়েছে। সত্যিকারের খুঁজে দেখতে গেলে হিন্দুর মধ্যে হিন্দু কোথায়, মুসলমানদের মধ্যে মুসলমান কোথায়, খ্রিস্টানের মধ্যে খ্রিস্টান কোথায়? এইরকম বিভিন্ন জাতি নীতি হওয়ার ফলে দুর্ভোগ আমরা পোয়াচ্ছি। ঘুম থেকে উঠে সকালবেলা সকলের মুখ সকলে দেখি, সবাই এক ঘাটের জল পান করছি, এক হাটে মাঠে বাজারে সবাই বাজার করছি। সুতরাং সেইখানে এই রকম একটা জাতিগত নীতিগত বিবাদ বিচ্ছেদ করে, বিভেদ করে সমাজকে একটা বিভ্রান্ত অবস্থায় ফেলে দিয়েছে, যার ফলে দল সম্প্রদায় তো আছেই, দেশটা ভাগ হয়ে গেল। হজরত মোহাম্মদ তিনি বুঝেছিলেন এই যে জাতিগত, নীতিগত, ভাষাগত, দেশগত যে বিবাদ বিচ্ছেদ আছে, একটার পর একটা যে চলছে, কেউ এই সমস্যার একটা সমাধান করছে না। অথচ এই সমস্যার সমাধান সর্বাগ্রে হওয়া প্রয়োজন। হিন্দুরা অন্য জাতিকে অবহেলা করছে, নিজেদের মধ্যে এক জাতি আরেক জাতিকে ঘৃণা করছে, তাচ্ছিল্য করছে, অবজ্ঞা করছে। খ্রিস্টানরা কালো জাতিকে ঘৃণা করছে, হিন্দুরা মুসলমানকে ঘৃণা করছে, মুসলমানরা হিন্দুকে ঘৃণা করছে। এরকম নানা রকমভাবে হিংসা বিদ্বেষ লেগেই আছে। হজরত মোহাম্মদ একটা কাজ খুব সুন্দর করে গেছেন, তার ধর্ম এক, জাতি এক, নীতি এক। সবাইকে এক করার যে বুদ্ধি এবং এক করার যে নীতি, এটাই হচ্ছে নীতিগত সত্য। নীতিগতভাবে এটাই সত্য যে সবাইকে এক নীতিতে থাকতে হবে। এই যে মূর্তি পূজা, হ্যান পূজা, ত্যান পূজা, এই সমস্ত পূজা পার্বণের মধ্যে পড়ে হিন্দুরা হাবুডুবু খাচ্ছে। ইসলাম ধর্মের ভেতরে একটা জিনিস আছে, সেখানে মসজিদ এক, সেই মসজিদকে কেন্দ্র করে সবাই একত্রিত হচ্ছে। জায়গায় জায়গায় মসজিদ, জায়গায় জায়গায় এক হয়ে আজান দিচ্ছে। কী চমৎকার! হজরত মোহাম্মদ কী চমৎকার নিয়ম করে গিয়েছিলেন। আজানের সুর যে পর্যন্ত যাবে সেইখানে আর একটা মসজিদ থাকবে, সেটা সেই আজানের অধীনে থাকবে। এইভাবে সমগ্র ভারতবর্ষের সর্বত্র এইরকম মসজিদে মসজিদে সবাইকে এক করেছে। সবাই মসজিদে এসে নামাজ পড়ছে, মাঠে একত্র হয়ে নামাজ পড়ছে। অদ্ভুতভাবে এক বিরাট জটিল অবস্থা থেকে তিনি যেভাবে সহজ করে সহজ সুরে, একতার সুরে একটা জিনিস দাঁড় করিয়েছেন, সেটা অতুলনীয়। এর জন্যে কত নির্যাতন, অপমান, লাঞ্ছনা, গঞ্ছনা তিনি সহ্য করেছেন। আমি এই জন্যে একদিন দুঃখ করে বলেছিলাম, সবাই এক নীতিতে হয়ে যাক, আমরা হিন্দু বুঝি না, মুসলমান বুঝি না, আমরা এক সূর্যের তলে মানুষ সবাই। কোরআনের ভেতরে যে সুর রয়েছে আর হিন্দুদের মধ্যে যে বেদ নিয়ে চর্চা করছেন, প্রকৃতিই বেদ, প্রকৃতির গ্রন্থই বেদ, আমি দুটোকেই একই মনে করি। কোরআনের ভেতরে যে সুর রয়েছে, বেদের ভেতরে সেই একই সুর রয়েছে। বিভেদটা কোথায়? বিভেদটা কোথায়? বিভেদ হতো, বিচ্ছেদ হতো মনে করতাম যদি হিন্দুর মেয়ে মুসলমান বিয়ে করলে বা মুসলমানের মেয়ে হিন্দু বিয়ে করলে সন্তান না হতো, তা তো হচ্ছে না। সন্তান সন্ততি হওয়ার পক্ষে যদি অন্তরায় হতো তবে বোঝা যেত জাতিভেদ ঠিকই আছে। খ্রিস্টানই বিয়ে করুক, হিন্দুই বিয়ে করুক, মুসলমানই বিয়ে করুক, নীতিগত তো সবাই সত্য। সন্তান সন্ততি হওয়ার পক্ষে তো কোনো বাধা হচ্ছে না। আমি একটা কথা বলি, হজরত মোহাম্মদ একটা জিনিস সুন্দর করেছেন, তিনি ধর্মের নামে সবাইকে এক সুরে বেঁধে দিয়েছেন। আমাদের হিন্দুদের ভেতরে এত দেবতা, এত অবতার, এত মহান আসছেন, এত মন্ত্র, এত শাস্ত্র, কিন্তু সবাইকে এক করে যে এক সুরে আনা, সেটা কিন্তু বিরল, সেটা দেখা যাচ্ছে না। আমাদের নিজেদের মধ্যে এত দল, সম্প্রদায়, এত ভেদ, এত মতানৈক্য, নিজেদের মধ্যেই মারামারি, খাওয়াখাওয়ি চলছে, যার ফলে কোনোদিনই সুরাহার সুর খুঁজে পাওয়া যাচ্ছে না। সমস্ত দেশটাই অভাব অভিযোগে পড়ে গেছে। সুতরাং কবে আসবে সেই দিন যেদিন সবাই এক হবে, সবাই একটা জাতিতে পরিণত হোক, সেটা যাই হোক, সেটাই আমি কামনা করি। এখন যা চলছে সেটা মোটেই বিজ্ঞানসম্মত নয়। আমি গির্জাতেও গেছি, মসজিদেও গেছি, মন্দিরেও গেছি, আমি সব জায়গাতে একই সুর খুঁজে পেয়েছি।
আমার সুর মন্দিরেও আবদ্ধ নয়, মসজিদেও আবদ্ধ নয়, গির্জাতেও আবদ্ধ নয়। আমার সুর অনন্ত মহাকাশের সুরের সাথে এক সুর। অনন্ত পৃথিবীর বুকে আমার সুর, মহাকাশের বুকে আমার সুর। পৃথিবীই আমার মন্দির, মসজিদ, গির্জা। সুতরাং আমি আলাদা কিছু বুঝি না, মন্দিরও বুঝি না, মসজিদও বুঝি না, গির্জাও বুঝি না। আমি বুঝি সর্বত্রই আমার মন্দির, মসজিদ, গির্জা, সর্বত্রই আমার ঘর। সেইভাবে আমি চাই সবাই এক হোক। মানুষ জাত, জীবজাত এক জাত, সেখানে অন্য কোনো জাতির কথা যেন না আসে, তবেই হবে শান্তি। আমরা হরে কৃষ্ণ হরে নাম বলি, নানা রকম দেবদেবতার নাম করি, রাম ও নারায়ণ রাম কীর্তন করি, গান করি। আবার মুসলমানরা, ইসলাম ধর্ম অনুসরণকারীরা আল্লাহ আকবর বলে। আমার কাছে প্রশ্ন উঠেছিল, আমাকে জিজ্ঞাসা করেছিল, হিন্দুরা যদি আল্লাহ আকবর বলে আল্লাহর সন্ধান পাবে কি না? আর মুসলমানরা যদি হরে কৃষ্ণ হরে নাম বলে, শিব কালী দুর্গা বলে, শিব পূজা করে, তবে তাদের সন্ধান পাবে কি না? আমি বললাম, কে যে সন্ধান পেয়েছে সেই বিষয় খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার জানাশোনার মধ্যে বর্তমানে যারা আছেন তাদের কেউ যে পেয়েছেন তা আমি জানি না। আমার কাছে আল্লাহ হো আকবরও যা, শিব কালী দুর্গাও তা। আল্লাহ আকবর উর্দুতে বলে, আরবীয় ভাষায় বলে। আরবি ভাষায় আল্লাহ আকবর, বাংলা ভাষায় ভগবান, আরবি ভাষায় বা উর্দু ভাষায় পানি, যাই হোক, আমি যদি বলি পানি নিয়ে এসো, আমার জলটা কি অশুদ্ধ হয়ে যাবে? আবার আমি যদি ইংরেজিতে বলি ওয়াটার নিয়ে এসো, তাতেও কি জল অশুদ্ধ হবে? না, গ্লাস অশুদ্ধ হবে। এ কি অন্যায় কথা? অর্থ যখন এক, ভাষা তখন যারই থাক, কিছু আসে যায় না। বাংলাও আমাদের ভাষা, ইংরেজিও আমাদের ভাষা। পৃথিবীর বুকে যতগুলো ভাষা আছে সবই আমাদের ভাষা। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমে বিভিন্ন অবস্থায় নানা রকম পরিবর্তনের মাঝে পরিবর্তিত হতে হতে ক্রমশ ভাষাগুলো আসছে। এক বাংলাদেশে বাংলারই কত রকম ভাষা, বিহারে এক ভাষা, উড়িষ্যায় এক ভাষা, আসামে এক ভাষা, গুজরাটে এক ভাষা। ভারতবর্ষে বিভিন্ন প্রভিন্সে বা প্রদেশে বিভিন্ন ভাষা। ভাষা ভেসেই থাকে। ভাষার মাধ্যমে কথাগুলোকে প্রকাশ করা হয়। নিজের মনের ভাবগুলো ভাষার মাধ্যমে, শব্দের মাধ্যমে প্রকাশ করা হয় মাত্র। তা নিয়ে এত সুপারস্টিশন বা সংস্কার থাকবে কেন? আল্লাহ আকবর, এটা তো অন্তরের কথা। তুমি বলবে হে ভগবান, এটাও তো অন্তরের কথা। ভালোবাসাকে কি বলে? মহাব্বত। একজন সাহিত্যিক তিনি লিখছেন, আমি তাকে ভালোবাসি, তার চেয়ে যদি সুন্দর হয়, তার চেয়ে যদি সুইট লাগে, মিষ্টি লাগে, আমি তাকে মহব্বত করি, তবে বলতে আপত্তি কি? কেউ গুড় ভালোবাসে, গুড়ের থেকে যদি মিছরি ভালো লাগে, মিছরির থেকে যদি চিনি ভালো লাগে, চিনির থেকে যদি মধু ভালো লাগে, এই পৃথিবীর বুকেরই তো সব জিনিস। যে যেভাবে জিনিসটাকে আশ্রয় করে যত রকম পথ দিয়ে যদি সুন্দর করে ফুটিয়ে তোলে, সেটাই তো কেরামতি। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম। প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।